পরবর্তী খবরে নজর রাখবো মহিলা বিশ্বকাপ জয়ী ক্রিকেটারদের সংবর্ধনা। শনিবার CAB-র সংবর্ধনা সভায় থাকবেন মুখ্যমন্ত্রী। বিশ্বকাপ জয়ী রিচা ঘোষকে সংবর্ধনা দেবে CAB। রিচা ঘোষকে সোনার ব্যাট দিয়ে সংবর্ধনা দেওয়া হবে খবর সূত্রের। রিচা ঘোষকে সোনার ব্যাট দিয়ে সংবর্ধনা। উত্তরবঙ্গের মেয়ে রিচা বিশ্বকাপ জয়ী উমেন্স ইন ব্লু টিমের সদস্য ছিলেন। উইকেট কিপার হিসাবে রিচা দায়িত্ব সামলেছেন। এবার CAB-র তরফে এই রিচাকেই সংবর্ধনা দেবে। রিচা ঘোষকে সোনার ব্যাট দিয়ে সংবর্ধনা দেওয়া হবে বলে খবর সূত্রের। বিশ্বকাপ জয়ী ক্রিকেটার রিচা ঘোষকে চাকরির প্রস্তাব। পুলিশের চাকরির প্রস্তাব রাজ্য সরকারের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রস্তাব ক্রীড়া দপ্তর থেকে প্রস্তাব বলে সূত্রের খবর। ক্রীড়া দপ্তর থেকে প্রস্তাব এসছে রিচা ঘোষ ভারতীয় মহিলা ক্রিকেট দলের সদস্যকে এবার পুলিশের চাকরি দেওয়ার প্রস্তাব দেওয়া হলো। পুলিশের চাকরির প্রস্তাব দিল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ নির্দেশে এই প্রস্তাব দেওয়া হয়েছে বলে খবর সূত্রের।